ধন্যবাদ দিতে চাই তাদের এই ভালোবাসার কারণে যে আপনারা কোনো শৃঙ্খল আচরণ করেন নাই শান্তভাবে আমি আপনাদেরই সন্তান আপনাদের মেয়ে আপনারা আপনার প্রতি যে শ্রদ্ধা ভালোবাসার সম্মান দেখিয়েছেন আমি আজীবন আপনাদের এই ভালোবাসার শ্রদ্ধার সম্মান মনে রাখবো আমার এলাকায় আমি আনিয়া মসুনকার সন্তান আমার বাবা সাম্মেদ রাজনীতি করেছে তলমাত্র হিত ওঠের অভীতি করেছে আমি আনিয়া মসুনকার সন্তান আমার যদি অপরাধ হয়ে থাকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলার কারণে তাহলে আমি সেই অপরাধে অপরাধী হতে চাই এই জন্য বিচার হয় তাহলে বিচার হবে কিন্তু একুশ বছর আপনাদেরকে আমি সবাই কেউ বলতে পাবেন না যে আমি কখনো প্রতিহিংসা পরায়ণ হয়ে অন্য কোন দলের আঘাত করেছি অথবা কাউকে আমি কোন ধরনের মানে বৈষম্য আচরণ করেছি দলমতের উঠে নিজের দলের মতভেদের সত্য এই শহরের নানগুন বাসীর জন্য এমন কোনো জায়গা নেই যেখানে প্রতিবাদ করি নাই তো কি হত্যা সকল হত্যা গেলে যখন নানগুন একদম চুপ ছিল কেউ কোনো কথা বলে নাই তখন আইবি আওয়াজ তুলেছে এই শহরের মানুষকে কথা বলা শিখিয়েছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা শিখিয়েছে আজকে সেই আইদিকে কে কিসের জুলুমে কিসের কারণে কি কারণে এদের গ্রেফতার করা হচ্ছে আমি চাই না কিন্তু যেহেতু আমাকে গ্রেফতার করা হচ্ছে আমি নারায়ণগঞ্জবাসীর কাছে একটাই অনুরোধ করব আপনারা যেভাবে আমার পাশে ছিলেন আমার পরিবারের পাশে ছিলেন আমার পাশে থাকবেন আপনারা সকলেই জানেন এক মাস হয়নি আমার ছোট ভাই অত্যন্ত আদরের ছোট ভাই মোহাম্মদ আলী রাজা রিপনকে আমরা হারিয়েছি আর সেই সুখ এখনো বুঝতে পাই নাই বায়ের তিনটা ছোট ছোট বাচ্চা নবাদক বাচ্চা তার মাঝখান দিয়ে আমাকে এইভাবে অ্যারেস্ট করা হলো যেখানে আমার বড় ভাই নাই বোন নাই আমি সবার বড় তিনটা ছোট ছোট বাচ্চা